অফিসে কাজের চাপ সামলাতে একেবারে হিমশিম। সকাল থেকে রাত পর্যন্ত করেও যেন শেষ হচ্ছে না কাজ। উদ্বেগ আর মানসিক চিন্তা কুরে কুরে খাচ্ছে, বাড়ছে depression. মনে হচ্ছে আরও কয়েকটা হাত আর বাড়তি কয়েকটা ঘন্টা থাকলে খুব ভালো হতো। কিন্তু সত্যিই কি ভালো হতো, নাকি অফিসের চাহিদা আর চাহিদা পূরণের চাপ আরও বাড়ত? ছোট হোক বা বড়, যে কোনো অফিসে কাজের চাপ থাকবেই, সেই সঙ্গে থাকবে টার্গেট পূরণের টার্গেট।
রাহুল ভার্মা, 12টা স্মার্ট অ্যাকাউন্ট, 10টা শিওর কভার, 10টা হেলথ কভার। বাংলা ভাষা বলে দিলাম।
এবং সব মিলিয়ে দিনের শেষে বুকের ভেতর মন খারাপের দিশটা। সেই সব খারাপ লাগাকে এবার সরিয়ে ফেলুন, সারিয়ে ফেলুন। মন আর মেজাজ ফুরফুরে রাখতে অফিসে কাজের জায়গাতেই বানিয়ে ফেলুন এক টুকরো সবুজ। তৈরি করে ফেলুন কাপ কিংবা বোল গার্ডেন কিংবা নজর কাড়া টেরারিয়াম। নমস্কার বন্ধুরা, RAJ Gardens-এ আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে বলবো প্রায় বিনা পরিচর্যায় করা যায় এমন কিছু অফিস গাছের কথা। শারীরিক আর মানসিক ভাঙন রোখার মতো জরুরি কাজটা করতে পারে গাছ। ওয়ার্ক স্টেশনের চেহারা বদলে ফেলতে গাছের বিকল্প কিছু হতেই পারে না। প্রথমেই জানতে হবে অফিসের বদ্ধ পরিবেশে কম আলোর মধ্যে কোন ধরনের গাছ ভালো হবে। অবশ্যই ছোট এবং লো লাইট ইনডোর প্ল্যান্ট, যে গাছগুলিতে আলোর পাশাপাশি যত্ন বা জল দুটোই কম লাগে। প্রথমেই যে গাছটির কথা বলবো সেটি হলো সানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। ঘরের ভেতরের যে কোনো জায়গায় রাখার জন্য সবচেয়ে জনপ্রিয় গাছগুলির মধ্যে একটি। বিভিন্ন জাত এবং আকারে পাওয়া যায়। মাটিতে রাখলে বড় জাতের গাছ আর ডেস্কের জন্য উপযোগী dwarf snake plant. Zizi plant অত্যন্ত কষ্টসহিষ্ণু একটি গাছ। এর জন্য একেবারেই যত্নের প্রয়োজন হয় না। সূর্যের আলো ছাড়া দিব্যি বেড়ে ওঠে। আমার অফিসের ডেস্কে এই জিজি প্ল্যান্ট 2 বছর সূর্যের মুখ দেখেনি। অফিসের কর্পোরেট আলোয় বেশ মানিয়ে নিয়েছে। আমেরিকার জনপ্রিয় অফিস গাছগুলির মধ্যে একটি হল পোথোস, আমরা যাকে বলি মানি প্ল্যান্ট। জল, বালি বা মাটি সব জায়গাতেই এই গাছ খুব সুন্দরভাবে করা যায়।
ঝুলিয়ে রাখার জায়গা থাকলে আরেকটি ভালো গাছ হলো ওয়ান্ডারিং জিউ। অসাধারণ রঙিন চকচকে পাতা খুব সহজে নজর কাড়ে। পরিচর্যা না করলেই খুশি হয় এই গাছ। কম যত্নে ভালো বাড়ে লিসা, গোল্ডেন মিল্কি সহ ড্রেসিনার বিভিন্ন ভ্যারাইটি। এগুলি বেশ শক্তপোক্ত গাছ, অফিসের পক্ষে আদর্শ। কৃত্রিম আলোর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। অ্যারেলিয়া গ্রিন বা গোল্ডেন নতুনদের জন্য উপযুক্ত ডেস্ক প্ল্যান্ট। সবুজ ও সোনালি রঙের শক্তিশালী সুন্দর ঝোপালো গাছ। রক্ষণাবেক্ষণ করা সহজ, কাজের পরিবেশকে মার্জিত রূপ দেয়। পেপেরোমিয়া অ্যাঙ্গুলাটা একটি অদ্ভুত গাছ। ঘর বা অফিসের ভিতরে এর নান্দনিকতা মুগ্ধ করে, আনন্দ দেয়। নিস্তেজ অফিস ঘরে প্রাণ ফেরাতে জাদুকরী কাজ করে। অফিস ডেস্কের ছোট্ট জায়গাতে করতে পারেন ব্রাজিলিয়ান উড প্ল্যান্ট। মোটা কাণ্ডের ওপর এইভাবে বসিয়ে দিতে পারেন একটা বুদ্ধের মূর্তি, অন্য মাত্রা পাবে ডেস্ক। সম্প্রতি কি ব্রেকআপ হয়েছে, ভেঙে গেছে হৃদয়? তাহলে ডেস্কে আপনার সঙ্গী হতে পারে ব্রোকেন হার্ট। কোনো সহকর্মীর প্রেমে কি হাবুডুবু? তাকে বলতে পারছেন না? তাহলে বার্তা দিতে ডেস্কে রাখতে পারেন বা উপহার দিতে পারেন হোয়া কেরি বা হার্ট লিফ হোয়া। কাঁটা আছে বলে কি গোলাপকে ফেলে দিতে পারেন? পারেন না। অফিস ডেস্কে গোলাপ ফোটাতে না পারলেও কাঁটা গাছ করতে পারেন খুব সহজে। বিভিন্ন রকমের ক্যাকটাস, হাওয়ার্থিয়া জেব্রা বা অ্যালোভেরা। বাঁশ যতই খারাপ অর্থে ব্যবহার করি না কেন, তার ভালো দিকও আছে। আপনি যদি ভাগ্যে বিশ্বাসী হন, ভাগ্য ফেরাতে ডেস্কে রাখতে পারেন লাকি ব্যাম্বু। আরেকটি সুন্দর ডেস্কের গাছ হলো অ্যাগ্লোনিমা। অনেক ভ্যারাইটির গাছ পাওয়া যায়। কষ্টসহিষ্ণু গাছ, অবহেলাতেও ভালো হয়। ডেস্কের এক কোণে বনসাই রাখতে চাইলে বিকল্প হতে পারে জেড প্ল্যান্ট। ছোট ছোট পাতার এই শক্তপোক্ত গাছটি খুব সহজে আকর্ষণীয় হয়ে ওঠে। আর যেসব গাছগুলি অফিসের ডেস্কে সহজে করতে পারেন সেগুলি হল spider plant, syngonium, fittonia green বা nerve plant, earth star pink, calathea, philodendron, rabbit's foot fern প্রভৃতি।
ডেস্কের পাশে যদি সামান্য একটু জায়গা থাকে তাহলে সেখানে মেঝেতে রাখতে পারেন ভায়োলিন ফিগ বা fiddle leaf fig, corn plant বা রাবার গাছ। আর যদি গাছের সঙ্গে ফুলও চান তাহলে প্রথম পছন্দ হতে পারে বার্ড অফ প্যারাডাইস বা পিস লিলি। তবে তার জন্য হালকা সূর্যের আলো হলে ভালো হয়। বার্ড অফ প্যারাডাইস অবহেলাতেও ভালো ফুল দিতে পারে। যারা অফিসে না গিয়ে ওয়ার্ক ফ্রম হোম করেন বা বাড়িতে কোনো আলাদা কাজ করেন, বাড়িতে অফিস রয়েছে, সেই রকম জায়গা হলেও কম্পিউটারের সামনে বসিয়ে রাখতে পারেন ছোট্ট একটি গাছ। আপনার কাজের পরিবেশটাই পাল্টে যাবে। আপনি যেখানে সকালবেলা বসেন বা যেখানে বই পড়েন বা অবসর সময় কাটান, সেই রকম জায়গাতেও ছোট্ট পটে বসিয়ে রাখতে পারেন একটা গাছ। এবার বলি অফিস ডেস্কে গাছ রাখার সুবিধা কি। গাছ শুধু চোখের আরামই নয়, কর্মক্ষেত্রে গাছপালা কাজের পরিবেশকে মনোরম করে তোলে, বিল্ডিং সিনড্রোম কমায়, বাতাস থেকে ফর্মালডিহাইড, বেনজিন, ট্রাইক্লোরোইথিলিন এবং কার্বন মনোক্সাইডের মতো দূষণকারী পদার্থ অপসারণ করতে পারে এইসব গাছ। অক্সিজেন দিয়ে বাতাসকে বিশুদ্ধ করে। গবেষণায় দেখা গেছে অফিস গাছের উপস্থিতি মন ভালো রাখে এবং কর্মীদের মধ্যে মানসিক চাপের মাত্রা কমাতে পারে, মনোযোগ এবং সৃজনশীলতা বাড়ায়। বড় ও মোটা পাতার গাছ শব্দ দূষণও কমাতে পারে। একেবারে শেষে বলি এইসব গাছের মাটি বা পরিচর্যা কেমন হবে। আপনি যদি একেবারে নতুন হন তাহলে তৈরি করা গাছ কিনে নেওয়াটাই ভালো হবে। আর আপনি যদি নবিশ না হন তাহলে চারা কিনে মাটি তৈরি করে বসাতে পারেন। মাটি তৈরি করবেন একেবারে সহজভাবে। বেলে মাটি, ছোট নুড়ি কাঁকড় ও ভার্মি কম্পোস্ট সমানভাবে মিশিয়ে নিলেই হলো। এছাড়া সিন্ডারেও ভালো ইনডোর প্ল্যান্ট করা যায়, এতে জল জমার কোনো সম্ভাবনা থাকে না। এই গাছগুলি দেখুন সিন্ডারের মধ্যে কি সুন্দর হয়েছে। পটের নিচে যদি ফুটো থাকে তাহলে জল দেওয়ার সময় দেখে দিতে হবে, না হলে বানভাসি হতে পারে জরুরি নথি। তা যাতে না হয় তার জন্য প্রথম থেকেই করতে হবে মাস্টার প্ল্যান। পটের নিচে সুন্দর একটি ট্রে দিয়ে রাখতে হবে বাড়তি জল ধরে রাখার জন্য। ধীরে ধীরে এই জল গাছ টেনে নেবে। আর যদি টবে ফুটো না থাকে তাহলে জল দিতে হবে ততটুকু যতটুকু জলে পুরো মাটিটা ভিজবে। রোজ নিয়ম করে জল দেওয়ার দরকারই নেই। জল তখনই দেবেন যখন মাটি একেবারে শুকনো হয়ে যাবে।
শুকনো মাটিতেও এইসব গাছ বেশ কিছুদিন পর্যন্ত খুব ভালো থাকে। আপনি যদি সপ্তাহ দুয়েক ছুটি নিয়ে বাইরে কোথাও বেড়াতে যান, ফিরে এসে দেখবেন আপনার গাছ যেমন ছিল তেমনি আছে। মনে রাখবেন, জল ছাড়া যেমন গাছ বাঁচবে না, তেমনি পটে থাকা গাছ মারা যাওয়ার অন্যতম প্রধান কারণ হল বেশি যত্ন এবং বেশি জল। যেসব গাছগুলির কথা বললাম সেই সব গাছে কোনো রোগ পোকা লাগে না, ফলে তা নিয়ে কোনো চিন্তাও করতে হবে না। আর দিতে হবে না বাড়তি কোনো খাবার। শুধুমাত্র জলটুকু দিলেই এই গাছ সুন্দরভাবে আপনার ডেস্ককে আলো করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। নমস্কার।